প্রধানমন্ত্রী যেদিন রাজাকার শব্দটি উচ্চারণ করলেন, ওই দিন তিনি একটি কথা বলেছিলেন, একটি সুন্দর জিনিস উনি আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। উনি বলেছিলেন যে শিক্ষার্থীরা আন্দোলন করছে এরা কেউ সংবিধান সম্পর্কে অবগত নয়, এরা সংবিধান সংবিধানে কিছুই জানে না। আমি একটি প্রশ্ন রাখতে চাই, এখানে বাংলাদেশের সব থেকে মেধাবী শিক্ষার্থীরা উপস্থিত রয়েছে। আমরা যখন ছোট ছিলাম, আমাদের ভাগ্নে ভাগ্নির আজকে যারা ছোট, আমি দেখেছি তারা স্কুল ব্যাগ নিয়ে যখন স্কুলে যায়, সেই ব্যাগে চোদ্দ থেকে পনেরোটি বই থাকে, অথচ একটি ছোট সংবিধানের একটি লাইনও আমরা ছোটবেলা থেকে আজকে পর্যন্ত আমাদেরকে শেখানো হয় নাই। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো সবসময় চেয়েছে এদেশের তরুণ প্রজন্ম যাতে সংবিধান না শিখাই বড় হয়, তিনি সেটি নিজের মুখে তিনি সেটি নিজের মুখে স্বীকার করেছেন। আমি তাকে এজন্য ধন্যবাদ জানাই। এবং আরেকটি কথা বলতে চাই, আমরা যে বলি আমরা রাষ্ট্রের মালিক, আমরা সংবিধান কিন্তু পড়ে সংবিধানে দেখি নাই যে আমরা রাষ্ট্রের মালিক। এটি আমরা লোকমুখে শুনেছি, এটি একটি লজ্জাজনক বিষয়। আমরা কিসের ভিত্তিতে এই রাষ্ট্রের মালিক সেটা কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারবো না। ব্যাখ্যা করতে পারবো না বলেই মুখে বলছি আমরা এই দেশের মালিক, কিন্তু বাস্তবে আমরা কিন্তু অনুভব করি আমরা এই দেশের দাস। আমাদের সাথে কৃতদাসের মতো আচরণ করা হয়, আমাদের জীবনের কোনো মূল্য নাই। দুই হাজার আঠারো সালে আমি যখন প্রথম ভোট দিতে গিয়েছিলাম, নির্বাচন কেন্দ্রে যে শুনেছি আমার ভোটটি দেওয়া হয়ে গিয়েছে, দেওয়া হয়ে গিয়েছে। সেদিন আমার একটি উপলব্ধি হয়েছে, আমি এদেশের নাগরিক, আমার সাথে রোহিঙ্গার আসলে কিসের তফাৎ? সে এই দেশে খাচ্ছে, ঘুমাচ্ছে, সেই দেশের আলো বাতাসে বড় হচ্ছে, আমিও বড় হচ্ছি। আমার নাগরিক অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার যদি আমি প্রয়োগ না করতে পারি, তাহলে তার সাথে রোহিঙ্গার সাথে আমার কোনো তফাৎ নাই। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, আইন সবার জন্য সমান। একটি বোগাস কথা আমাদের সামনে সাইনবোর্ড দিয়ে ঝুলানো হয়েছে। আমি একটি কথা বলতে চাই, একটি প্রশ্ন রাখতে চাই এই বিবেকের কাছে, রাষ্ট্রের বিবেকের কাছে। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যদি আমার কোন একটি বিষয় নিয়ে একটি মতবিরোধ হয়, সেখানে যদি আদালত দেখে যে তার তার যে দোষের পরিমাণ সেটা আমার থেকে এক চুল পরিমাণ বেশি, তাহলে তাকে কিন্তু আইন যদি সবার জন্য সমান হয়, এক চুল পরিমাণ বেশি শাস্তি তার হতে হবে, ঠিক কিনা ভাই? কিন্তু আজকে আজকে দুই হাজার চব্বিশ সালে এতগুলো মানুষ খুন হওয়ার পরেও তিনি জাতির কাছে ক্ষমা চাওয়ার যে দাবিটি আমাদের রয়েছে আট দফা নয় দফা দাবির মধ্যে, এই দায়িত্ব নেওয়ার যেই বিষয়টি রয়েছে প্রধানমন্ত্রীর, তিনি কিন্তু সেটিকে এড়িয়ে যাচ্ছেন। এবং সব থেকে দুঃখজনক বিষয়, দাবি তো মানছেনই না, বরং একটি গুরুত্বপূর্ণ দাবি, যে দাবিটি হচ্ছে শিক্ষার্থীদের বিরুদ্ধে যে মামলা রয়েছে সেগুলোকে মিথ্যা মামলায় জড়ানো যাবে না এবং গ্রেফতার করা যাবে না, এই জিনিসটি কিন্তু আরো বেশি করে করা হচ্ছে। আমরা এই চলমান যে গ্রেফতার আতঙ্ক তৈরি করা হয়েছে, যে ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছে, আমি চাই আমাদের শিক্ষিত সমাজ, শিক্ষিত জনগোষ্ঠী সহ আমাদের বাংলাদেশের আপামর জনসাধারণ এই ধরনের ন্যক্কারজনক ঘটনাকে, বিভৎস ঘটনাকে রুখে দিবে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্নে, একটি রাষ্ট্র সংস্কারের স্বপ্নে। আমি আমার বক্তব্য শেষ করছি এবং মিডিয়া ভাইদের প্রতি আকুল আবেদন, আপনারা আপনারাও নিষ্ঠার সাথে থাকেন, আপনারাও সত্যের পথে থাকেন। আমরা প্রত্যেকে মিলে যাতে এমন একটি বাংলাদেশ গঠন করতে পারি যাতে একটি ডাক্তারও, একটি শিক্ষিত মানুষও যাতে এই বাংলাদেশ ছেড়ে বিদেশে পাড়ি জমানোর চেষ্টা না করে। আমরা সকলে দেশে থাকতে চাই, আমরা দেশটাকে সুন্দরভাবে করতে চাই। ভালো থাকবেন।